এগুলো কিন্তু রেকর্ড করবেন না, মাইর দিব আমি। 30টা বলছি, এগুলো নিয়ে এত ইয়া হয়ে গেছে, এটা আমি এটা বাদ, এটা কেটে দিবেন। इसमें तेरा घाटा मेरा कुछ नहीं जाता, রাখতে পারবে না। সো আমি প্রেফার করি যে উড়ো, আমার হলে তুমি আমার কাছে ফিরে আসবা, আর যদি আমার না হও উড়ে যাবে। আমাকে কেউ কিছু বলে না, আমাকে কেউ ছাইরাও যায় না, আমি কাউকে ছাড়ি না, আমি জীবনও প্রেম করি নাই। আমি ভয় পেয়ে গেছি এতগুলো আছে। না না, এরকম কিছুই নাই। না, দর্শক জানে আপনি খুঁচায় খুঁচায় কথা বের করা ট্রাই করতেছেন, আমি বলবো না কিছু, কিছু আমাকে কিছু বলে নাই, তাই না? হ্যাঁ, কিছু বলে না। না, ছি, আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড জানবে না, ফ্রেন্ড তো সব কথাই জানে। লাইক যারা মানে টাকা পছন্দ করে তারা টাকা দেখে প্রেম করে, আবার যারা চেহারা দেখে পছন্দ করে তারা চেহারা দেখে প্রেম করে। আমি কোনটা প্রেফার করি, অ্যাজ আ পার্সন মানুষটা কেমন, আমি ওইটা অলওয়েজ প্রেফার করি। মানে আমি যদি মেন্টাল পিস না পাই, আমি ওইদিকে যত সুন্দরই থাক, যত টাকালাই থাক, আমার যাওয়ার ইচ্ছা থাকে না এগুলোতে। কিন্তু ধরেন অনেক টাকা, অনেক দেখতে সুন্দর, বাট আমি ওই মেন্টাল পিস পাচ্ছি না, আমি লয়াল পাচ্ছি না, আমাকে প্রপার অ্যাটেনশন দিচ্ছে না, আন্ডারস্ট্যান্ডিং না, এই দুটো তো কোনো মেটারই করবে না তখন। এখনকার যুগে দেখতে গেলে ডিপেন্ড করে এটা মানুষের উপর, এক একজনের চাহিদা এক এক রকম। সো এটা ডিপেন্ড করে মানুষের উপর যে সে কি চায় অ্যাকচুয়ালি। আমারটাই বলবো, তাই না? আমি পার্সোনালিটি দেখে প্রেম করি, পার্সোনালিটি দেখে প্রেম করি।
যারা করে তারা কি দেখে প্রেম করে?
এখন মানুষের উপর ডিপেন্ড করে, এক একজনের তো চাওয়া পাওয়া এক এক রকম। বাবা, আমি কেমনে বলবো?
কখনো বান্ধবীর বয়ফ্রেন্ডের প্রেম করেছে?
ছি, নেভার।
কখনো ভালো লাগে নাই?
না, ওইটা আমি আমার দুলাভাই হিসেবে দেখি। আমি আমি প্রেম কেন করবো, ছি, কিংবা পছন্দ কেন করব? আমার আপাতত কেউ ক্রাশ নেই।
আপনার উপরে এখন পর্যন্ত কতজন ক্রাশ করেছে?
এগুলো ভুলো না।
কেন?
আগের বার বলছি 30টা, আমি এত কমায় বলছি, এখন এগুলো কিন্তু রেকর্ড করবে না, মাইর দিব আমি।
হ্যাঁ, বলেন।
30টা বলছি, এগুলো নিয়ে এত ইয়া হয়ে গেছে, এটা আমি এটা বাদ, এটা কেটে দিবেন। ছি, আমি বলবো চলে যাও, I deserve better. বলবো চলে যাও, I deserve better. না, আমি এরকম এত ক্রিঞ্জ না, আমি বলবো চলে যাও। আমি নিজেও এটা করি আর কি, এটা ভালো, আমার এটা ভালোই লাগে, কারণ যে থাকার সেইভাবেই থাকবে, আর যে না থাকার তাকে যতই মানে আটকায় রাখো না কেন, মানে আমার কোনো প্রিয় মানুষ নেই আপাতত, কদিন পরে বিয়ে করব, সো ইচ্ছা নাই। ওয়েল উইশারদের দেওয়ার ইচ্ছা আছে, বাট যারা চিনে সবাই তার ওয়েল উইশার নাম। মানে ডিপেন্ড করে, এখন যদি কাউকে পছন্দ হয়ে যায়, আমি আগের বারও কথাটা বলছি যে আমি ফ্যামিলিগতভাবে আগাবো, মানে আমার একা একা কিছু করার ইচ্ছা নেই। তুলবে কেন, আমি ম্যানেজ করবো না বাসা, দরকার কি এত টক্সিক হওয়ার? মানবে, হ্যাঁ, আম্মু অনেক আন্ডারস্ট্যান্ডিং তো, আর অনেক বেশি ফ্রেন্ডলি, তো আমি যদি এইটা তাদের বুঝাই, আমি ছেলেটাও যদি বুঝাই যে না আমি ভালো থাকবো, অন্য কিছু মেটার করে না এখানে আর।